আলটিমেটলি ছেড়ে চলে যাচ্ছে farakka exp. অবস্থাটা দেখো, তাও এখানে ফাঁকা হয়েছে, তাও দাঁড়িয়ে প্যাকটা ফুল প্যাকটা। বাথরুম যেতে পারিনি, ঘুম থেকে উঠে এভাবেই বসে আছি এখানে। আর খাওয়া দাওয়া তো বাদই দিলাম।
জেনারেল আছে না এসিতে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু চিত্রটা তো দেখতেই পাচ্ছে যে কিরকম ভিড়।
মোবাইল সবাই আছে না, ওখানে দাঁড়িয়ে নেই।
নামার পালা, ভয়ানক পরিস্থিতি এখন দীনদয়াল উপাধ্যায়। আমাদের সদস্যরা কিন্তু এখানেই বসে আছে, এইভাবে দিয়েছে, কিছু করার নাই, গোটা গাড়ি ফুল। এই হলো ফ্রাইড রাইস, ও ফুলকপির রোস্ট, সাবাস। train প্রায় দু ঘন্টার উপর লেট, এখন বক্সারে। কিভাবে নামবো নিজেই জানি না এখন। হাওড়া অমৃতসর মেল, কি ভিড় দেখো। ও মানে আমরা ঝুসির মধ্যেই রয়েছি, বহুত কাছে পৌঁছে গেলাম। আমি আঠেরোশো একাশিতেও জন্মাইনি আর একুশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত বাঁচবো না, তাই এটাই আমার কাছে শেষ সুযোগ। আজকে আমি তোমাদের হোস্ট অর্ণব, তাই আমি চলেছি আজকে আমার সাথে আরও পাঁচ বন্ধুকে নিয়ে আমাদের আস্থার এক জায়গা, সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা একশো চুয়াল্লিশ বছর পর এসছে। তো আমরা তেরো চোদ্দো তারিখ যে জানুয়ারি ছিল সেটা না ধরে উনত্রিশ তারিখের মহাস্নানটা ধরতে চাইছি। সেটা একটা শাহী স্নান আর অমৃত যোগও বটে। মালদা স্টেশন থেকে সরাসরি যাত্রা শুরু করছি ফারাক্কা এক্সপ্রেসে, সোজা যাচ্ছি prayagraj এর উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে দীনদয়াল উপাধ্যায় নামবো, সেখানে আমাদের একটা গাড়ি করা রয়েছে, আমরা ঝুসি পর্যন্ত যাব। তো যাত্রাপথের সমস্ত বিবরণ তোমাদেরকে আমি এখান থেকে রিপ্রেজেন্ট করব। train যাত্রা এবং কুম্ভতে আমরা কোথায় থাকছি, কিভাবে চলছি, সব কিছু কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। প্রায় চল্লিশ কোটি মানুষ এই কুম্ভ মেলায় কিন্তু আসার কথা রয়েছে। তো জন মহাসংযোগ রয়েছে, প্রচুর সাধু, নাগা সাধু থেকে শুরু করে সন্ন্যাসী সবাই কিন্তু থাকবে এই মেলাতে। তো তোমরা দেখতে পাবে এই দুদিন তিন দিনে কি কি করছি এবং কোথায় কোথায় যাচ্ছি, কোথায় থাকতে পারো, কিভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। এবং থাকবে সঙ্গমে স্নান। তো আমরা এখন ফারাক্কা এক্সপ্রেসে উঠবো, এটা বালুরঘাট থেকে ভাটিন্ডা যাই। এই এক্সপ্রেসে আমরা টিকিট পেয়েছি অনেক কষ্টে, সেই কাহিনী তোমাদের সামনে আস্তে আস্তে বলবো। তো চলো ট্রেনে উঠি, তারপর বাকি কথা হচ্ছে। তো মালদা স্টেশনকে কীরকম রূপ দিয়েছে দেখো,
फाइनेन्सहरू आएर सिक्नु डाउन।
দারুণ লাগছে।
বালুরঘাট ভাটিন্ডা farakka exp কিন্তু এক নম্বরে দিয়ে দিয়েছে, আর এটা ভালোই হলো যে এক নম্বরে পেয়ে গেছি আমরা। এবার চলো কামরায় উঠি, দেখি সিট টিটগুলো কেমন কি হলো। যদিও লোয়ার মিডিল আর আপারই আছে পরপর তিনটে।
যে আমাকে চিন্ময় দা পাঠিয়েছে ব্যাস, আর দরকার নেই।
তাহলে আমাদের মহাযাত্রা শুরু হচ্ছে। হ্যাঁ, সেই পুণ্য স্নান।
হ্যাঁ, আমরা তো প্রস্থান করছি মহাকুম্ভের যোগে যাওয়ার জন্য। এত একটা বিশাল সমারোহ চলছে। প্রথমে তো আমাদের প্ল্যান ছিল না সেভাবে যাওয়ার, কিন্তু যেভাবে দেখছি এই একটা মহাযোগ, একটা জীবনে মিস করাই হবে, তো মিস করতে চাইছি না। একটু কষ্ট হলেও যাব, জানি একটু হাঁটতে হবে, কষ্ট হবে, কিন্তু আমরা এই সুযোগটা ছাড়তে চাইছি না।
মালদা স্টেশন ছেড়ে বেরিয়ে গেল গাড়ি সাতটা পঁচিশ, একদম রাইট টাইমে। ওই পারে শতাব্দী ঢুকছে, হাওড়া এনজিপি শতাব্দী। তাহলে one five seven double three down Farakka express Malda station ছেড়ে বেরিয়ে গেল। Bye bye Malda. আমরা কিন্তু মোটামুটি একত্রিশটা স্টপেজ রয়েছে এখান থেকে দীনদয়াল উপাধ্যায় স্টেশন পর্যন্ত, তো অনেকটাই স্টপেজ। কাল সকাল দশটায় পৌঁছানোর কথা, এখন দেখা যাক গাড়ি যদি রাইট টাইমে চলে ভালো। ফারাক্কা ব্রিজ পার করছি,
বাট দেখাই যাচ্ছে না।
আর টাকা দেওয়ার ব্যাপার আসলে বারবার
ফারাক্কা ব্যারেজ কিন্তু আমরা জাস্ট ক্রস করে গেলাম। আমরা এখন ফার্স্ট স্টপেজ ঢুকছি ফারাক্কা স্টেশন। প্রথম গঙ্গা কিন্তু আমরা পেরিয়ে গেলাম। শুধু গঙ্গা আর গঙ্গাই দেখবো কিন্তু গোটা যাত্রা হবে, তাই না দাদা? হ্যাঁ, কতবার গঙ্গা পাবো? অনেকবার গঙ্গা পাবো। এখন তো গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি। কি চিন্ময় দাদা?
আর একবার পাওয়া যাবে গঙ্গা, একবার না না আর পাওয়া যাবে না গঙ্গা।
হ্যাঁ, কিভাবে কেন পাবো না বেনারস?
বেনারস তো যাবে না, দিন দীনদয়াল,
ওখানে গঙ্গাতে গিয়ে তো স্নানও হবে,
না ওটা বলছি না আমরা, হ্যাঁ
দীনদয়ালের নাম বোধ
গঙ্গাতে গিয়ে তো স্নানও হবে, মানে গঙ্গাকে গঙ্গা নিয়েই চলবে সব।
সানি হবে মানে একদম ঠিক ঠিক ঠিক, তাই তো নারুদা?
हम तो कूद जाएंगे भाई गंगा में, जहाँ मिलेगा।
कूद जाएंगे सब एक साथ कूद जाएंगे।
हम तो कूदने के लिए जा रहे हैं।
না এখন ক্লিপিংস গুলো নিয়ে রাখবো, ভালো লাগবে যখন দেখবা কিনা।
আজকে আমার নয় হাজার ধসে গেছে ভাই।
সেকেন্ড স্টপেজ বার হাওড়া। গাড়ি পাঁচ মিনিট মতো লেট আছে, বাট it's okay. প্রচুর স্টপেজ, রাত দিন এক হয়ে যাবে।
খাওয়া দাওয়ার পর্ব এখন শুরু হবে। চিন্ময়দা বের করছে, আমিও করবো, সবাই মিলে বের করেই খাবো। তিন পাহাড় পেরিয়ে গেছি আমরা, কিন্তু সামনে সাহিবগঞ্জ ঢুকে পড়বো কিছুক্ষণের মধ্যে। তো চলো খাওয়া দাওয়াগুলো দেখাই। কি এনেছো গো? ও রুটি পরোটা আলু ভাজা। তোমার কি আছে গো?
আমার পরোটা, বাঁধাকপি সবজি, আলু ভাজা।
ও জমে ক্ষীর। এই যে এটা আমার বেরাচ্ছে এখন, কি বেরাচ্ছে সেটা দেখাচ্ছি। এই হলো ফ্রাইড রাইস, বউ করেছে। চলো আলু ভাজাও পড়ে গেছে, খাওয়াটা এবার শুরু করি। এর মধ্যে আছে কি রে? ও ফুলকপির রোস্ট, সাবাস। এখনো পর্যন্ত কিন্তু কামরাগুলো ফাঁকাই আছে, খুব একটা ওভারলোড হয়নি। এই যে এরকম পরিস্থিতি। গাড়ি কিন্তু সেই জোরে চলছে এই মুহূর্তে, ভালো স্পিড নিয়েছে। এখনো কিন্তু সেই হারে প্যাকড আপ হয়নি, দেখা যাক কাল সকালে কি হয়। আমাদের বাকি তিনজন সদস্য আপাতত এখানেই সিটটা পেয়েছে। আমাদের সদস্যরা কিন্তু এখানেই বসে আছে, এইভাবে দিয়েছে, কিছু করার নাই, গোটা গাড়ি ফুল, ঝামেলা করেও লাভ নেই, কি আর করা যাবে। সাহিবগঞ্জ স্টেশন নির্ধারিত সময় থেকে কিন্তু প্রায় চল্লিশ মিনিট দেরিতে রয়েছে। বিছানা করে নিয়েছি, সবাই শুয়ে পড়েছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল ছটা, জাস্ট পাটনা ঢুকলো, গাড়ি প্রায় এক ঘন্টার উপরেই লেট। তো
গোটা রাতই মোটামুটি ট্রেনে অল্প বিস্তর লোক ছিল। ভোর তিনটে থেকে কিউলের পর থেকে লোক পায়ের কাছে এসে বসতে শুরু করে এবং সেটা ভালো পরিমাণেই দাঁড়ায় এবং পাটনা পর্যন্ত সেই ভিড়। তারপরে তো অ্যাজ ইউজুয়াল ভিড় শুরু হয়ে যায়, যেটা চরম আকার নেয় দিলদারনগর স্টেশনের আগে গিয়ে।
train প্রায় দু ঘন্টার উপর লেট, এখন বক্সারে। যাতা অবস্থা, চরম ভিড়, বাথরুম টাথরুম যাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ গাড়ি চলে এসছে, দাঁড়িয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে।
ঘড়িতে এখন সাড়ে নটা, train দু ঘন্টা লেট চলছে, কিন্তু দেখাচ্ছে আর এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তাই তো চিন্ময়দা?
সাড়ে দশটা।
বাথরুম যেতে পারিনি, ঘুম থেকে উঠে এভাবেই বসে আছি এখানে, আর খাওয়া দাওয়া তো বাদই দিলাম।
জেনারেল আছে না এসিতে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু চিত্রটা তো দেখতেই পাচ্ছ যে কীরকম ভিড়। এটাই হচ্ছে কুম্ভের খেলা, মানে কিছু করার নেই, এখানে সবাই যাবে পুণ্যার্থী, এটাই মেনে নিতে হবে।
এখানে কুম্ভ দেখা যাচ্ছে।
আর train ফাঁকা হয়ে যাবে যা শুনতে পাচ্ছি বেনারসের পরে, দেখা যাক। কেবল বক্সার পেরিয়ে চৌসা পেরালাম, এরপর আসছে দিলদারনগর, তারপরে
ফোন চার্জে বসিয়ে দাও, ফোন চার্জে বসাও, চার্জার।
দিলদারনগর জংশন। হ্যাঁ চিন্ময়দা,
হুম, দিলদারনগর এগুলো থেকে এগুলো থেকে প্যাসেঞ্জার খুব কমই উঠবে বুঝলা, উঠতেও পারে গো।
সেই প্যাসেঞ্জার কোনো কম তো দেখছি না।
মোবাইল সবাই আছে না, ওখানে দাঁড়িয়ে নেবে।
নামার পালা, ভয়ানক পরিস্থিতি এখন দীনদয়াল উপাধ্যায়। আধা ঘন্টা মাত্র লেটে ঢোকালো, দারুণ। দেখিয়েছি দেখিয়েছি, চলো কিভাবে নামবো নিজেই জানি না এখন। বহুত পরিশ্রমের পরে আধা ঘন্টা লেটে এই মুহূর্তে আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনে নামলাম। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা। আমাদের গাড়ি রেডি করা আছে। ভেতরের পরিস্থিতি তোমরা দেখলে ভয়ানক পরিস্থিতি, আর এটা স্বাভাবিক, আজকের দিনে হবেই। পুরো সাইসানের জন্য এইটা ঘটনা ঘটছে। তো train পুরো প্যাকড আপ, এসি ফেসি সব বন্ধ হয়ে গেছিলো, হেভি কষ্ট হচ্ছিলো লাস্টের দিকে, বাইরে হেভি রিল্যাক্স হলো। তো যাই হোক, চলো এবার বাইরে বেরোয়, তারপরে কথা হচ্ছে। আলটিমেটলি ছেড়ে চলে যাচ্ছে farakka exp. অবস্থাটা দেখো, তাও এখানে ফাঁকা হয়েছে, তাও দাঁড়িয়ে packed up, full packed up, full packed up. ভাই আমাদের সাথেই আছে, একসাথে আমরা যাচ্ছি, একটা বড় গ্রুপ আকারে যাচ্ছি, ছজন আমরা। খুবই বাজে পরিস্থিতি। চলো, হাওড়া অমৃতসর মেল, কি ভিড় দেখো, ভয়ানক ভিড়। এই হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন।
এটা হচ্ছে সোজা এক নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার রাস্তা। হ্যালো, আমাদের গ্যাং অফ ওয়াসেপুর। হ্যাঁ, এই হচ্ছে আসার রাস্তা, এই হচ্ছে মেন গেট স্টেশনে ঢোকার। আর বিরাট বিরাট স্টেশন।
জ্বালিয়েছে, যার চা আর দিতে আসতে পারছে না।
আমরা এই দাদার গাড়িতে উঠে পড়লাম আলটিমেটলি। ঠিক সামনে স্টেশন, তার উল্টো দিকেই এই পার্কিং এরিয়াটা। গাড়িতে উঠে এক্সইউভি ফাইভ হান্ড্রেড। এখন আমরা prayagraj এর মানে ঝুসির দিকেই যাচ্ছি। হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে কোথাও ফ্রেশ হওয়ার ই করবো। हम पंडित दीनदयाल उपाध्याय जंक्शन से मुगलसराয়ের গালিয়া প্রো ম্যাক্স
কত থার্টিন
ফোরটিন। আমরা কিন্তু একটা ধাবাতে দাঁড়ালাম আপাতত একটু চা পাওয়াটা খাওয়ার জন্য। তো ফ্রেশ ট্রেশ কিছু হয়েছিলাম না, ট্রেনে তো জায়গাই পাইনি জানোই তোমরা। তো ব্রাশ টাশ করে নিচ্ছি জাস্ট একটু, এখন একটু চা পাওয়াটা খাবো, দিয়ে বেরিয়ে যাবো। এই হলো অবস্থা। বেশি দূর না, আমরা পনেরো কুড়ি কিলোমিটার এসছি মেন রোড। খাবারে এরকম আলু পরোটা আর আচার দিয়েছে, চা আসছে, তাই তো চিন্ময়দা? আলু পরোটা সেরা করেছে, আমার দারুণ লাগছে। চাটা খাই দেখি কেমন। ইউপি চা আমার তো দারুণ লাগছে। আমরা কিন্তু বানারসের পাশ দিয়েই কিন্তু বেরিয়ে যাচ্ছি। রাইট সাইড দিয়ে বানারস এয়ারপোর্ট চলে গেল। এখান থেকে নিয়ার অ্যাবাউট আরো ওয়ান হান্ড্রেড কিলোমিটার, আরো একশো কিলোমিটার প্রায় ঝুসি সাউথ prayagraj. আমরা কিন্তু বানারসের পাশ দিয়েই কিন্তু বেরিয়ে যাচ্ছি। রাইট সাইড দিয়ে বানারস এয়ারপোর্ট চলে গেল। এখান থেকে নিয়ার অ্যাবাউট আরো ওয়ান হান্ড্রেড কিলোমিটার, আরো একশো কিলোমিটার প্রায় ঝুসি সাউথ prayagraj.
বাহাত্তর। হ্যাঁ,
मेले से जो है ना बारह किलोमीटर पहले ही गाड़ी रोक दे रहे हैं।
विलेज से मैंने सुना वो तीस पैंतीस किलोमीटर के आगे ही ऐसा कुछ नहीं है।
नहीं नहीं नहीं, ऐसा कुछ नहीं है। बारह किलोमीटर पहले ही पार्किंग बनाए हैं।
बारह किलोमीटर पहले। तो हम कि कहाँ से वो आप गली गली से बोल रहे थे ना जो अलग रास्ते से जाएंगे,
हो गया फैदाबाद पे जाएंगे अंदर से।
फैजाबाद से सैदाबाद, वो कितना दूर है यहाँ से?
फैदाबाद फैदाबाद यहाँ पे है साठ किलोमीटर।
साठ किलोमीटर के बाद वो अंदर घुस जाएंगे।
हाँ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো দাদারা লোকাল হওয়ার জন্যই কিন্তু আমরা সহজে যেতে পারছি, নাহলে কিন্তু মুশকিলই হতো এক কথায়। একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে বলে আস্থার মোহে বিভিন্ন দেশ থেকে কিন্তু মানুষ এই কুম্ভ মেলায় আসছে। তো যোগটা বুঝতে পারছো মানে কি লেভেলের যোগ রয়েছে, যার জন্য মানুষ এরকম হুমড়ি খেয়ে পড়ছে এই prayagraj এ আসার জন্য। প্রয়াগে এই কুম্ভের মেলায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক জনসমাগম হওয়ার কথা রয়েছে এই পঁয়তাল্লিশ দিনে, যা অনেক দেশের কিছু কিছু ছোট ছোট দেশ রয়েছে তাদের জনসংখ্যার থেকেও বেশি লোক এই মেলাতে কিন্তু আসছে। মানে ভাবো খালি ব্যাপারটা, মানে টেন্ট সিটিতে যেটা বানানো হয়েছে ওকে মানে একটা ডিস্ট্রিক্ট, টেন্ট ডিস্ট্রিক্ট হিসাবে ঘোষণা করা হয়েছে এই কয়েকদিনের জন্য। এই মেলার জন্য উত্তরপ্রদেশ সরকারের এবারের বাজেট প্রায় পাঁচ হাজার কোটি টাকা, ভাবুন, ছয় পাঁচ ছয় এরকমই হবে। ইউনেস্কোতে কিন্তু এর নাম রয়েছে, মানে কুম্ভ মেলার নাম রয়েছে, মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ ইম্পর্টেন্সই রয়েছে। আর near about seventy thousand crore এখান থেকে কিন্তু কি করে যাচ্ছে মানুষজন, কত ধরনের শ্রদ্ধালু যে রয়েছে দেখো, সব সম্ভব দুনিয়াতে।
ইনকামের আশা রাখছে উত্তরপ্রদেশ সরকার। তাই জন্য এটার উপরে পাখির চোখ রয়েছে এবং একে আলাদাভাবে তৈরি করা হয়েছে, বিভিন্ন সেক্টরে ভাগ করা হয়েছে, প্রায় চব্বিশটা সেক্টর, তেত্রিশটা পিপা পুল ব্রিজ বানানো হয়েছে। এবং আরএলের সাইডে মানে দু তিনটে সাইড রয়েছে, একটা prayagraj এর শহরের দিককার, একটা গঙ্গার এপারের ঝুসি সেক্টর, আর ওপারটা আরএল সেক্টর। আরএল সেক্টরটা একটু কস্টলি টেন্টগুলো বানানো হয়েছে, এইভাবে বানানো হয়েছে।
হ্যাঁ, তো বাম দিকে টান এই আমরা ডান দিকে টার্নিং নিয়ে নিলাম।
আর ঝুসিতে বিভিন্ন রকম আখাড়া এগুলো রয়েছে, prayagraj এর সাইডেও আখাড়া রয়েছে, সবই দেখবে আস্তে আস্তে দেখাবো গেলে।
কি করে যাচ্ছে মানুষজন, কত ধরনের শ্রদ্ধালু যে রয়েছে দেখো, সব সম্ভব দুনিয়াতে। টোলটা দারুণ দেখতে, টোল তো নয় কিলার মতো লাগছে। হ্যাঁ চিন্ময়দা, লালানগর কিলা।
দুশো পঞ্চাশ টাকা কাটলো এখানকার টোল, বাপ।
আমরা কিন্তু prayagraj ডিস্ট্রিক্টে ঢুকে পড়েছি। এটা হচ্ছে হারিয়া, এই জায়গাটার নাম। আর এখান থেকে near about thirty five kilometre. কিছু দূর গিয়ে লেফট সাইডে টার্ন নেবো, তাই তো? ঠিক, লেফট সাইডে টার্ন নেবো। আমরা বাইপাস করে বেরিয়ে যাব, মানে ভিড় বা জ্যামকে অ্যাভয়েড করার জন্য এই কাজগুলো করা। এটা হচ্ছে হারিয়া, দেখতেই পাচ্ছ। বাম দিকে কাম কাম বাম দিকে কানপুর, ডান দিকে prayagraj সঙ্গম, আর আটত্রিশ কিলোমিটার। হ্যাঁ, তো বাম দিকে কানপুর। এই আমরা ডান দিকে টার্নিং নিয়ে নিলাম। আহা, কি সুন্দর একটা ফ্লাইওভার বানিয়েছে দেখো, আহ এমন লাগছে। আচ্ছা, আমরা কিন্তু prayagraj শহরের মধ্যে যাব না, তাই জন্য যাতে শহরের ভিড়টাকে অ্যাভয়েড করতে পারি তাই আমরা ঝুসিতে যাব। যারা সঙ্গমে যাবে তাদের কিন্তু ঝুসি হচ্ছে পারফেক্ট জায়গা হবে স্নান করার জন্য। তো ঝুসির সাউথ থাকলে একটু কাছেই হলো সঙ্গমটা, মোটামুটি দুই কিলোমিটার আড়াই কিলোমিটার রেডিয়াসের মধ্যে। আর নর্থে হলে একটু দূরত্ব বাড়বে, সেটা তিন চার কিলোমিটারের উপরে হয়ে যেতে পারে। আর ঝুসি সাউথে বাইশ নাম্বার সেক্টর থেকেই কিন্তু সেক্টরগুলো স্টার্ট হচ্ছে। উনিশ কুড়ি একুশে নাগা সাধুরা আছে, এটুকু খবর পেয়েছি। তারপর থেকে সাধারণদের জন্য ট্রেনগুলো রয়েছে এবং বিভিন্ন সন্ন্যাসীরাও ছড়িয়ে রয়েছে গঙ্গার এপারটা ঝুসি সেক্টর, আর ওপারটা হচ্ছে prayagraj মেন সিটির সেক্টর, আর ওই যমুনার সেক্টরটা হচ্ছে আরএল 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 সেক্টর।
কত ভেড়া না, ভেড়া না নামটা
তো এই হলো সেক্টরগুলো এইভাবে ভাগ রয়েছে। তো আমরা গঙ্গার এই পারে থাকবো ঝুসি সেক্টরে। তোমরাও যারা নেক্সট স্নান যেটা তিন তারিখের আছে বা বারো তারিখে করতে চাইছো বা ছাব্বিশ তারিখে, তারাও কিন্তু ঝুসিতে থাকতে পারো। আর ঝুসিতে গেলেই প্রচুর ওখানে টেন্ট টেন্ট পাবে। আমি টেন্টের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবো, ওখানে যাই আগে, তাহলে কিন্তু সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। ট্রেনের ব্যাপারে কয়েকটা তথ্য দিয়ে রাখি। তোমরা যদি prayagraj জাংশন যাও সেক্ষেত্রে কিন্তু প্রচুর হাঁটতে হবে, মানে বারো কিলোমিটার তো মিনিমাম, মানে এর কোনো সীমা নেই।
দেখো গঙ্গা খুবই পাশে, আমরা কিন্তু একদম কাছেই চলে এসেছি।
তাই ঝুসিতে আসতে গেলে কিন্তু বেনারস থেকে লোকাল train আছে, বেনারস থেকেই সবচেয়ে বেশি train আছে ঝুসি আসার।
বাট
ওরা সার্চ করলে তোমরা দেখতে পাবে। আর কলকাতা থেকে ঝুসিতে স্টপেজ আছে যেটা দেখলাম বিভূতি এক্সপ্রেসের। তো কলকাতা থেকে যারা আসবে তারা বিভূতি এক্সপ্রেস ধরে আসতে পারো, কিন্তু ওগুলোতে টিকিট পাবে না। তো এই মুহূর্তে সবাইকে তোমাদের হয় দীনদয়াল উপাধ্যায় বা বেনারসে নামতে হবে। দীনদয়াল উপাধ্যায় নামলে কিন্তু train নেই বিভূতি ছাড়া, তাই তোমাদেরকে কিন্তু বেনারসই আসতে হবে। বেনারস থেকে লোকাল ধরে বা যে গাড়ি করে হোক ঝুসি সেক্টরে যেতে হবে। আর শাহী স্নানের দিনে যদি কেউ prayagraj এর দিকে ভিতরে ঢোকার চেষ্টা করো তাহলে কিন্তু প্রচুর হাঁটতে হবে, যেটা তোমরা অনেক জায়গাতেই দেখেছো।
একদম কোথায় এটা ঝুসি সাইড দিয়ে আমরা কিন্তু ভিতর দিকে এগাচ্ছি।
তাই ঝুসিটাকে সবাই এম করো যে ওইখানে যাতে থাকা যায়।
দেখো পুরো কোলাহলকে কিন্তু অ্যাভয়েড করে কিন্তু আমরা সাইড দিয়ে বেরিয়ে চলেছি, এতে আমরা খুবই কাছে পৌঁছে যাচ্ছি, এইটা একটা সুবিধা।
আমি যে জায়গায় থাকবো, একজনের বাড়ি পেয়েছি, সেই বাড়িওয়ালার নাম্বার দিয়ে দেবো। সেখান থেকে সঙ্গম মাত্র দেড় থেকে দুই কিলোমিটার। তোমরা কন্ট্যাক্ট করে নেক্সট সাজেশানগুলোতে আসতে পারো। আমাদেরকে কিন্তু যে বাড়িতে আমরা উঠবো তারাই কিন্তু গাড়ি করে দিয়েছে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে। সেই গাড়ি করেই আমরা কিন্তু তার বাড়ি পর্যন্ত যাচ্ছি, মানে ঝুসি পর্যন্ত। মোটামুটি পনেরো টাকা থেকে ষোলো টাকা কিলোমিটার আপ ডাউন হিসাবে কিন্তু এখানে ভাড়া গাড়ি সেই হিসাবে নিয়েছে। তো আমরা মোগল দীনদয়াল উপাধ্যায় থেকে ঝুসি ওর বাড়ি, এবং সেই বাড়ি থেকে বেনারস পর্যন্ত আবার এই গাড়িতেই কিন্তু যাব, মানে এইভাবে গাড়িটা ঠিক করে রেখেছি। আমাদের বেনারস থেকে train আছে ফেরার, সেটা একদিন পরেই। তো ওগুলো আস্তে আস্তে আসছি, চলো। আচ্ছা,
इधर भी पुलिस लगी है लेकिन आगे से बंद होएगा।
আমরা কিন্তু বাম দিকে টার্ন নিয়ে নিলাম, মানে ভেতর দিয়ে যাব জ্যামটাকে অ্যাভয়েড করার জন্য, কারণ বুঝতেই পারছো শহরের ভেতরে ঢুকলে তো অবস্থা খারাপ।
ठीक है ठीक है,
আমরা কিন্তু চামনগঞ্জের রাস্তাটা ধরলাম, মানে লোকাল রাস্তা এটা, এটা ওরাই চেনে।
আমের বাগানও আছে।
সহজে যাওয়ার জন্য এর থেকে আর ভালো পথ নেই।
ভালো বাগান আছে।
পুরো শহরটা ডান দিকে আমরা ছেড়ে দিলাম, কারণ কোনো গাড়ি নিয়ে ওখানে আলটিমেটলি পার্কিং করতেই হতো। তো যারা গাড়ি নিয়ে আসবে এই রাস্তাটা মাথায় রাখো, চামনগঞ্জ বলে যে রাস্তাটা, তাহলে সহজে ঝুসি সেক্টরের কাছাকাছি পৌঁছে যাবে, অনেকটা কাছে।
কত ভেড়া না, ভেড়া না নারুদা, কোথায় ময়ূর আছে?
হুম, ইটগুলো দেখলা, বাড়িগুলো বাইরে প্লাস্টার করে না। না, এইদিকে এদিকে মহারাষ্ট্র।
দেখো গঙ্গা খুবই পাশে, আমরা কিন্তু একদম কাছেই চলে এসেছি। अभी झूसी बाकी है, लीलापुर में है। গ্রামকে গ্রামের সাইড দিয়ে আমরা কিন্তু ভিতর দিকে এগাচ্ছি। দেখো পুরো কোলাহলকে কিন্তু অ্যাভয়েড করে কিন্তু আমরা সাইড দিয়ে বেরিয়ে চলেছি, এতে আমরা খুবই কাছে পৌঁছে যাচ্ছি, এইটা একটা সুবিধা।
আর একটা খাটিয়া বাগান বাড়ির মালিক যায়
উত্তরপ্রদেশের গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, বাড়ি ঘর, এখানকার কালচার, যেটা চিন্ময়দাও বলছিল যে বাড়িতে প্রত্যেকটা বাড়িতে একটা করে নিম গাছ, আর কি আছে খাটিয়া, খাটিয়াতে একজন করে শুয়ে থাকবে আর গরু থাকবেই, এটা এখানকার কালচারের মধ্যে পড়ে।
হুম
তো তাই হলো, তাই প্রমাণিত হলো। খাটিয়াও দেখতে পেলাম, একজন করে শুয়েও আছে আর নিম গাছও আছে, আর পুরো এরকম স্কুল, বাড়িঘর, এই পরিবেশের মধ্যে দিয়েই যাচ্ছি। দারুণ লাগছে ব্যাপারটা।
এটা যে রোড দেখা যাচ্ছে এটা কিন্তু আরএল এর দিকে চলে গেছে। এই রোডটা বাইপাস হয়ে prayagraj থেকে সোজা আরএল এর দিকে।
ইউটিউবার ব্লগার একটা এটা চলে গেছে দিকে আরে বড় কিছু একটা আছে, তার তাহলে বুঝতে পারবে।
এটা কিন্তু বেশ মানে ঝুসি যাওয়ার বেশ রাস্তাটা কিন্তু আঁকা বাঁকায় রয়েছে, মানে একটু ভালোভাবে জেনে নিয়েই কিন্তু সবার ঢোকা উচিত, তাহলে কিন্তু এখানে হারিয়ে যেতে হবে। গাড়ি কিন্তু মোড়ে মোড়ে আটকাচ্ছে, মানে নিজেদের গাড়ি বা এলাকা থাকা সত্ত্বেও কিন্তু হচ্ছে না পারমিশন। দেখুন রিকোয়েস্ট করতে হচ্ছে, জানি না কি হবে, क्या होगा पता नहीं भाई। क्या बोला ঠিক আছে,
बोल रहा है नहीं जाने देंगे, कैमरा लगा है देख लेंगे।
সঙ্গম চলে যাচ্ছে, দিক দিয়েও যাওয়া যাবে, আমরা কিন্তু ডান দিকে ঢুকে গেলাম। সঙ্গম অনেক কাছাকাছি চলে এসেছি, আর চার কিলোমিটার আমাদের যে আস্তানাটা, দেখা যাক গাড়ি নিয়ে যাওয়া যায় কিনা। ঝুসি কিন্তু ঢুকে গেছি, ঝুসি সাউথ, এটা ঝুসি শহরটা দেখে নাও তোমরা। এই হচ্ছে ঝুসির রাস্তাঘাট, বাড়ি ঘর।
কোনটা বাম দিকে রাস্তা ধরতে ওটা ফোন করে জানো আগে
না না সোজা আছে, अभी सीधा दिखा रहा है।
প্লেন চলাতে ক্যামেরা দিকে
ঝুসি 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 ঝুসি, কি সুন্দর সুন্দর বাংলো বাড়ি। হ্যাঁ সব তুলে নেবো, হেভি লাগছে বাড়িটা আমার। আর ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। গুগলের চক্করে কিন্তু একজন
মনে হচ্ছে যে এখানকার বলছে গুগলের চক্করে
পুলিশ চৌকি রোড থেকে আমরা এবার কিন্তু লেফট টার্ন নেব, মানে আমরা ঝুসির মধ্যেই রয়েছি, বহুত কাছে পৌঁছে গেলাম। এই রোডটা এই সাইড দিয়ে আসছে।
ये ये संगम जाएगा सीधा।
আচ্ছা, आपसे कल मुलाकात हो रहा है, ठीक है? आज नहा लो, आजकल। কাল রাত সাড়ে সাতটায় জার্নি শুরু করেছি, আজকে দুপুর এখন তিনটে। তো মোটামুটি ঝুসিতে আমরা পৌঁছে গেছি। এখান থেকে গঙ্গার ঘাট মাত্র পাঁচশো মিটার, আর সঙ্গম মাত্র মোটামুটি এক দেড় কিলোমিটার রাস্তা হবে। তো এত কাছে পৌঁছে যাবো ভাবতে পারিনি। এই দাদা যে বাড়িতে থাকবো সেটা হচ্ছে রোহিত, ওর নাম রোহিত সাহু। তো উনার নাম্বার আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, তোমরা কিন্তু নেক্সট সানগুলোতে এই বাড়িতে এসে থাকতে পারো। এই গাড়িটা ওরা পাঠিয়ে দিয়েছিল, ওদের আরও গাড়ি আছে, আর্টিকা ফার্টিকা এগুলো পরিচিত আছে। চলো ঘরে ঢুকি, তারপর সব কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের রোহিত ভাই। सामान वामान निकालो भाई लोग,
भाई लोग अपना सामान अपने निकलो।
मेरा सामान कहाँ है ভাই? এই হচ্ছে আমাদের রোহিত ভাইয়ের ভাই বাড়ি, তাই তো? চলো। আর এটা কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা, হ্যাঁ চিন্ময়দা, যে কারো বাড়িতে আমরা থাকছি উত্তরপ্রদেশে এসে, বহুত বড়িয়া। এই হচ্ছে ঘর, ফার্স্ট ক্লাস।
চলো ব্যাক। তো আমরা কিন্তু ঝুসিতে রোহিতের বাড়িতে পৌঁছে গেছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই পুরো যাত্রাপথ তোমরা মালদা থেকে এই prayagraj পর্যন্ত দেখতে পেলে, কেমন কি হলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক শেয়ার subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের পর্বে। পরের পর্ব মানে এখান থেকে এখন আমরা এই আজকে আঠাশে জানুয়ারি আমরা একবার স্নান করার চেষ্টা করব ঘাটে, সেই ঘাটের পথ দেখাবো এবং সেখানে খুঁটিনাটি সব কিছু বিষয় তুলে ধরবো, পিপা ব্রিজ বা যা যা রয়েছে। আর কাল সকালে কখন স্নান করা যায় সেই যোগটাও আমরা এখান থেকে ধরার চেষ্টা করছি বা দেখার চেষ্টা করব। তো চলো নেক্সট ব্লগে এগুলো সব থাকছে। আজকের মতো টাটা, বাই।